আঠারো দিনের যুদ্ধের পর দ্রৌপদী শারীরিক ও মানসিকভাবে এমনই বিপর্যস্ত হয়েছিল, তাকে যেন আশি বছরের বৃদ্ধা করে তুলেছিল। দ্রৌপদীকে এতটাই বিষণ্ণ দেখাচ্ছিল যেন সব কিছু পেয়েও কিছুই পায়নি। শহর জুড়ে হাজার হাজার বিধবা পত্নীদের হাহাকার, পুত্রহারা মায়েদের কান্না, পিতৃহারা পুত্রদের আর্তনাদ, হস্তিনাপুরের মাঠঘাট আকাশ বাতাস যেন বিষিয়ে তুলেছিল। কেবল নামমাত্র কয়েকজন পুরুষকে বিষণ্ণ অবস্থায় এদিক ওদিক ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। হস্তিনাপুরের প্রাসাদে রানী দ্রৌপদী নিশ্চল বসে এক মনে শূন্যতার দিকে তাকিয়েছিলেন। ঠিক তখনই হঠাৎ ভগবান কৃষ্ণ তাঁর কক্ষে প্রবেশ করলেন। দ্রৌপদী কৃষ্ণকে দেখার সাথে সাথেই দৌড়ে এসে তাকে প্রণাম করলেন। কৃষ্ণ তার মাথায় হাত বুলাতে বুলাতে তাকে কাঁদতে দেখে দ্রৌপদীর হাত ধরে ওর নিজের বিছানায় ওকে বসিয়ে দিলেন। দ্রৌপদী কাঁদতে কাঁদতে বলল, হে কেশব, এমনটা হবে আমি কখনোই এটা ভাবতে পারিনি। ভগবান শ্রীকৃষ্ণ মুখে হাসি ভাব নিয়ে পাঞ্চালীকে বললেন, নিয়তি বড়ই নিষ্ঠুর। আমরা যেভাবে ভাবি এটা সেভাবে কাজ করে না। নিয়তি আমাদের কর্মকাণ্ডকে ফলাফলে রূপান্তরিত করেন। তুমি প্রতিশোধ নিতে চেয়েছিলে না, তাই হয়েছে। এবং তুমি তো এখন পাটরানীতে স্থলাভিষিক্ত হয়েছ। তোমার প্রতিশোধ সম্পূর্ণ হয়েছে। কেবল দুর্যোধন এবং দুঃশাসনই নয়, সমস্ত কৌরবকুল ধ্বংস হয়েছে। তোমার তো খুশি হওয়ার কথা, তোমাকে বিষণ্ণ দেখাচ্ছে কেন? আর তুমি কাঁদবেই বা কেন? দ্রৌপদী বলল, হে কেশব, তুমি আমার ক্ষতে প্রলেপ লাগাতে এসেছ নাকি লবণ ছিটিয়ে দিয়ে গভীর যন্ত্রণা দিতে এসেছ? ভগবান বললেন, না দ্রৌপদী, আমি তোমাকে বাস্তবতা সম্পর্কে সচেতন করতে এসেছি। আমরা আমাদের কর্মের ফলাফল আমাদের সামনে না আসা পর্যন্ত আমরা কিছুই দেখতে পাই না, আর যখন সেগুলি আমাদের সামনে আসে তখন আমাদের আর কিছুই করার থাকে না।
দ্রৌপদী বলল, তাহলে হে সখা, এই যুদ্ধের জন্য কি আমি সম্পূর্ণরূপে দায়ী? ভগবান বললেন, না দ্রৌপদী, নিজেকে এত গুরুত্বপূর্ণ মনে করো না, কিন্তু যদি তোমার কর্মকাণ্ডে একটু দূরদর্শিতা দেখাতে পারতে, তাহলে তুমি এই কষ্ট কখনোই পেতে না। দ্রৌপদী বলল, বল সখা, আমার কি করার ছিল? ভগবান বললেন, তোমার অনেক কিছুই করার ছিল, তুমি অনেক কিছু করতে পারতে, কিন্তু তুমি কিছুই করনি। যখন তোমার স্বয়ম্বর অনুষ্ঠিত হয়েছিল, তুমি যদি কর্ণকে অপমান না করতে এবং তাকে যদি প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ দিতে, তাহলে হয়তো ফলাফল ভিন্ন হতো। এরপরে যখন কুন্তি তোমাকে পাঁচ স্বামীর স্ত্রী হতে আদেশ দিয়েছিলেন, তুমি যদি তা গ্রহণ না করতে, তাহলেও ফলাফল ভিন্ন হতো। তারপরেও তুমি তোমার প্রাসাদে দুর্যোধনকে অপমান করে বলেছিলে যে অন্ধের ছেলেরা অন্ধই হয়। এই কটু শব্দ তুমি যদি না বলতে, তাহলে তোমার বস্ত্রহরণ হতো না, তখন হয়তো পরিস্থিতি অন্যরকম হতো। দ্রৌপদী চোখের জলে ভাসতে ভাসতে আবেগ ভরা কণ্ঠে বলল, আমাদের কথা ও কাজের মধ্যে অনেক তফাৎ। প্রতিটি কথা বলার আগে আমাদেরকে তার ওজন করে দেখা উচিত, অন্যথায় এর প্রতিকূল প্রভাব কেবল আমাদেরকেই নয়, আমাদের সমগ্র পরিবেশকে অসুখী করে তোলে। দর্শক, একটা কথা মনে রাখবেন, মানুষই এই পৃথিবীর একমাত্র প্রাণী যার বিষ তার দাঁতে নয়, তার কথায় আছে। অতএব শব্দবন্ধ বুদ্ধির সাথে ব্যবহার করুন, এমন শব্দ ব্যবহার করুন যা কারো অনুভূতিতে আঘাত না করে, কারণ মহাভারত আমাদের মধ্যেই লুকিয়ে আছে।